আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন এবং 18তম যারা পরীক্ষা দিবেন তাদের জন্য, বিশেষ করে যারা NTRCA এর মাধ্যমে শিক্ষকতা পেশায় আসতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। তো আজকে আমি আসলে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাদ্রাসার জনবল কাঠামো ও mpo নীতিমালা, অর্থাৎ এখানে কাম্য সংখ্যক শিক্ষার্থী বা কোন পর্যায়ে কয়টা শিক্ষক থাকে এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। অনেকেই জানতে চেয়েছেন যে আসলে কাম্য সংখ্যার শিক্ষার্থী কতজন কাম্য শিক্ষার্থী থাকলে আপনার এখানে মানে প্রতিষ্ঠানে আপনার mpo হইতে সমস্যা হবে না, এরকম বিষয় নিয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন আজকে মূল ভিডিওতে যাওয়ার আগে আমি একটু আপনাদের সাথে ধারণা দিই, সেটা হচ্ছে যে শিক্ষক মাদ্রাসার যে শিক্ষক আছে সেটা সম্পর্কে। তো এটা আমি একটু শর্টকাট করে বলতেছি, বিস্তারিত আমার এখানে mpo নীতিমালাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাইতে পারে, তো আমি সংক্ষিপ্ত বলতেছি আর কি এখানে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তীতে আমার গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখুন যে mpo নীতিমালা যেটা হচ্ছে 23শে নভেম্বর 2020 পর্যন্ত কিন্তু সংশোধিত। তো এখানে যেটা বলা আছে আমি মূল ভাষা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে মাদ্রাসার ক্ষেত্রে আপনার যদি আলিম মাদ্রাসা হয় সেক্ষেত্রে কিন্তু অর্থাৎ দাখিল মাদ্রাসা, যেটা দাখিল মাদ্রাসা কিন্তু প্রত্যেকটা শিক্ষক হচ্ছে একজন একজন করে, ঠিক আছে। শুধুমাত্র সহকারী মৌলবী যেটা আছে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে যেটা সহকারী মৌলবী এখানে হচ্ছে চারজন শুধুমাত্র, বাকি যে শিক্ষকগুলো আছে এখানে শুধু একজন করে, আর ইবতেদায়ী মৌলবী যেটা সেখানে কিন্তু হচ্ছে দুইজন। অর্থাৎ যে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে শিক্ষকের চাহিদা রয়েছে সেখানে কিন্তু আপনার প্রত্যেক শিক্ষক হচ্ছে একজন করে, আর আপনার শুধুমাত্র যে সহকারী মৌলবী চারজন আর হচ্ছে আপনার ইবতেদায়ী মৌলবী কিন্তু দুইজন। আর আলিম মাদ্রাসার ক্ষেত্রে আপনার এখানে কিন্তু হচ্ছে সবগুলো কিন্তু একজন একজন করে, আর সহকারী মৌলবী চারজন সেটা তো নিচের আপনার আছে সেটা তো জানেন, আর প্রভাষক কিন্তু হচ্ছে এখানে চারজন, ঠিক আছে। আর কামিল ফাজিল মাদ্রাসার ক্ষেত্রে প্রভাষক হচ্ছে আপনার ছয়জন, আরবি প্রভাষক ছয়জন, আর আলিম মাদ্রাসার ক্ষেত্রে আরবি প্রভাষক হচ্ছে আপনার চারজন। এছাড়াও আপনার যে বিষয়গুলো আছে সেখানে হয়তো বা দুইজন দুইজন করে আছে, একজন আছে, এরকম আর কি, ঠিক আছে। তো এটা নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা, মূল বিষয় যেটা আমার আলোচনা করার সেটা হচ্ছে যে আমি কিন্তু আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনার কাম্য সংখ্যক শিক্ষার্থী, আপনার কতজন শিক্ষার্থী থাকলে আপনার সেখানে mpo হতে কোনো সমস্যা হবে না, এরকম বিষয়গুলো নিয়ে। তো আপনার এখানে চলুন আমরা সেই বিষয়টা দেখব যে এখানে কতজন, এখানে কিন্তু আপনার যেটা দেওয়া আছে সেটা হলো যে এখানে হচ্ছে মানে একটা প্রতিষ্ঠানের দূরত্ব হচ্ছে যে দাখিল মাদ্রাসা যেটা হচ্ছে আপনার 2 কিলো দূর হতে হবে, মফস্বল হচ্ছে 4 কিলোমিটার, আর শহরের ক্ষেত্রে 2 কিলোমিটার, আর আলিম মাদ্রাসার ক্ষেত্রে 2 কিলোমিটার এবং মফস্বল হচ্ছে 6 কিলোমিটার, আর ফাজিল কামিল মাদ্রাসা হচ্ছে 10 কিলোমিটার দূরত্ব থাকতে হবে mpo হওয়ার ক্ষেত্রে। এটা পরিশিষ্ট ক কিন্তু, ঠিক আছে। তো জনসংখ্যার পরিশিষ্ট ক এটা। আর আপনার হচ্ছে যে আমি এখন এটা মূল বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আপনার পরিশিষ্ট খ, এই যে পরিশিষ্ট খ আছে mpo প্রাপ্তির জন্য কাম্য সংখ্যক শিক্ষার্থী, mpo প্রাপ্তির জন্য যে আপনার কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে সেটা হচ্ছে পরিশিষ্ট খতে আলোচনা করা আছে। তো এখানে বলা হয়েছে যে দাখিল মাদ্রাসা যেটা প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে দাখিল থেকে দশম শ্রেণী পর্যন্ত, তো দশম শ্রেণী পর্যন্ত এখানে কি দিয়েছে, দশম শ্রেণী পর্যন্ত কিন্তু এখানে দেওয়া হয়েছে যে আপনার সিটি কর্পোরেশনে কিন্তু সহশিক্ষা শুধু বালক প্রতিষ্ঠানের জন্য, এটা বালক প্রতিষ্ঠানের জন্য কতজন এখানে কিন্তু হচ্ছে আপনার ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 300 জন, আর পৌর এলাকায় 275 জন, আর মফস্বল হচ্ছে 250 জন। সিটি কর্পোরেশনে 300 জন, পৌর এলাকায় 275 জন, মফস্বলে 250 জন থাকলে আপনার এখানে প্রতিষ্ঠানটি mpo হবে, আপনার পদটাও mpo হবে। আর শুধু বালিকা প্রতিষ্ঠানের জন্য 250 জন এবং সিটি কর্পোরেশনের জন্য 250 জন, পৌর এলাকা 225 জন এবং মফস্বল এলাকা হচ্ছে 200 জন। এরপর হচ্ছে আলিম মাদ্রাসা। আলিম মাদ্রাসায় সিটি কর্পোরেশনের 400 জন স্টুডেন্ট থাকতে হবে, পৌর এলাকায় 350 জন এবং মফস্বল এলাকায় 300 জন হলেই আপনার প্রতিষ্ঠানটা এমপিওভুক্ত হবে। আর শুধু প্রতিষ্ঠান না, আপনার পদটাও এমপিওভুক্ত হবে, এমপিওর জন্য আপনার এমপি পেতে কোনো সমস্যা হবে না। এছাড়াও হচ্ছে আপনার শুধু বালিকা প্রতিষ্ঠানের জন্য হচ্ছে 300 জন, আর আপনার সিটি কর্পোরেশন হচ্ছে 275 জন, আর হচ্ছে আপনার মানে মফস্বল গ্রামীণ এলাকায় 250 জন। এছাড়া ফাজিল মাদ্রাসা যেটা আছে, ফাজিল মাদ্রাসা সিটি কর্পোরেশন হচ্ছে 425 জন স্টুডেন্ট থাকতে হবে, আর পৌর এলাকায় 390 জন, আর মফস্বল এলাকায় 350 জন স্টুডেন্ট থাকলে আপনার এখানে কিন্তু ফাজিলে mpo হবে। আর এটা শুধুমাত্র বালিকার জন্য হচ্ছে 325 জন, 300 জন এবং 275 জন। এছাড়া কামিল মাদ্রাসা যেটা রয়েছে প্রথম থেকে 17 পর্যন্ত, প্রথম থেকে 17 শ্রেণী পর্যন্ত, ঠিক আছে, অর্থাৎ প্রথম থেকে কামিল শ্রেণী পর্যন্ত, সেখানে সিটি কর্পোরেশন হচ্ছে 460 জন থাকতে হবে, পৌর এলাকায় 420 জন এবং মফস্বল এলাকায় 385 জন থাকলেই আপনার একটা mpo কোনো প্রবলেম হবে না। এছাড়া হচ্ছে আপনার 360 জন, এটা হচ্ছে শুধু বালিকা প্রতিষ্ঠানের জন্য, 335 সিটি কর্পোরেশন পৌর এলাকা এবং মফস্বল এলাকা হচ্ছে আপনার 310 জন। তো এই ছিল মোটামুটি আপনার হচ্ছে যে প্রতিষ্ঠানের mpo হওয়ার জন্য শর্ত। তো এখানে তো টোটাল আপনার অর্থাৎ যে মোট একটা প্রতিষ্ঠানের যে স্টুডেন্ট সংখ্যা থাকবে সেটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। এটা তো পরিশিষ্ট খ। তো এখন পরিশিষ্ট আরেকটা বিষয় আছে যেখানে কিন্তু আপনার বিষয় ভিত্তিক আপনার কতজন পাশ করতে হবে এরকম কিন্তু একটা শর্ত আছে, ঠিক আছে, mpo ধরে রাখার জন্য বা mpo করার জন্য। তো সেখানে আপনার কী দেওয়া আছে, এখানে আপনার দেওয়া আছে দেখুন, যেখানে কিন্তু পরিশিষ্ট গ, তো পরিশিষ্ট গ দেওয়া আছে যে পরীক্ষার ফলাফল mpo প্রাপ্তির জন্য পাবলিক পরীক্ষায় নিম্নরূপ ফলাফল অর্জন করতে হবে।
তো এখানে দেওয়া আছে হচ্ছে আপনার দাখিল, যেটা দাখিল সিটি কর্পোরেশনে 24 জন, অর্থাৎ দাখিল শ্রেণীতে 24 জন কিন্তু পাশ করতে হবে। পাশের ন্যূনতম হার হচ্ছে 70%, আপনার পাশের পার্সেন্ট থাকতে হবে 70%। আর পৌর এলাকায় 20 জন এবং এখানে পাশের হার থাকতে হবে 60%, সর্বনিম্ন 60%। আর দাখিল মফস্বল যেটা, এখানে 18 জন, অর্থাৎ 18 জন পরীক্ষাতে যদি ন্যূনতম পাশ করে এবং সেখানে পাশের হার যদি 55% হয় তাহলে সেটা mpo হবে।
মোবাইল ভালো লাগে, মোবাইল ব্যাপার।
এরপর হচ্ছে আলিম মাদ্রাসা সিটি কর্পোরেশন 24 জন, 65% পাশের হার থাকতে হবে। সিটি পৌর এলাকায় 20 জন এবং 55% পাশের হার থাকতে হবে। আর আলিম মাদ্রাসা যেটা মফস্বল এলাকা আছে এখানে 18 জন পরীক্ষার্থী এবং পাশের হার হচ্ছে আপনার 50% হতে হবে। ফাজিল মাদ্রাসায় আপনার 24 জন সিটি কর্পোরেশন, পৌর এলাকায় হচ্ছে আপনার 20 জন, আর মফস্বল এলাকা হচ্ছে 18 জন, অর্থাৎ 60%, 50% এবং 45% ফাজিল মাদ্রাসায় হলেও সমস্যা নাই, সেখানে আপনার প্রতিষ্ঠানটি mpo হবে এবং আবার পদটি mpo হবে, সমস্যা হবে না। কাল কামিল মাদ্রাসা এটা হচ্ছে আপনার সিটি কর্পোরেশন 24 জন এবং আপনার পাশের হার ন্যূনতম হচ্ছে 60%। আর পৌর এলাকায় হচ্ছে 20 জন পাশ করতে হবে কামিল মাদ্রাসায়, কামিল অর্থাৎ কামিল পরীক্ষায় 20 জন পাশ করতে হবে, 50% পাশের হার। আর মফস্বল এলাকা হচ্ছে 18 জন পাশ করতে হবে সর্বনিম্ন এবং পাশের হার হচ্ছে আপনার 45%। তো এই ছিল আজকের মোটামুটি আপনার সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপনাদের মোটামুটি হচ্ছে কাম্য সংখ্যক যে শিক্ষার্থী সেটা নিয়ে আলোচনা। তো পরবর্তীতে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে আপনার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা শিক্ষক কর্মচারীর জন্য নিয়োগ, যোগ্যতা, অভিজ্ঞতা ও বেতন স্কেল, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তো আমি আশা করছি আপনারা আমার পরবর্তী ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওটা যদি আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমি মনে করি যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে এরপরও আমি তো মোটামুটি আপনাদেরকে বলেই দিলাম, তারপরে যদি এখানে কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে এটা আজকের ভিডিওটা আপনাদের যারা নিবন্ধনের করে বা NTRCA মাধ্যমে শিক্ষকতা পেশায় আসতে চান তাদের জন্য, বিশেষ করে পঞ্চম গণবিজ্ঞপ্তি যারা আবেদন করেছেন তাদের মনের একটা দ্বিধা দূর করার জন্য অনেকেই হয়তো বা এই মাদ্রাসার ক্ষেত্রে কাম্য সংখ্যক শিক্ষার্থীর এটা পান নাই, অনেকে স্কুলটা পেয়েছেন কিন্তু মাদ্রাসাটা পান নাই হয়তো। তো এই জন্য আমি স্পেশালি আপনাদের ক্ষেত্রে আজকে এই মাদ্রাসা বিষয়টা নিয়ে আলোচনা করলাম ইনশাল্লাহ। তো আমি মনে করি যে আমার ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যাশায় আর পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।